ভারতের সঙ্গে দূরত্ব কমছে বিএনপির। রোববার বিকেলে বিএনপি নেতাদের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছেন ভারতীয় হাইকমিশনার প্রনয় ভার্মা। প্রায় এক ঘন্টা বৈঠক শেষে সাংবাদিকদের বিএনপি মহাসচিব জানিয়েছেন, ভারত বাংলাদেশের সম্পর্ক কিভাবে আরও জোরদার করা যায় সেসব ইস্যুতেই বিস্তারিত আলোচনা হয়েছে বৈঠকে।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই। আমাকে দেয় দাগহীন উজ্জ্বলতা।
আট বছরেরও বেশি সময় পর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ভারতীয় কোনো হাই কমিশনার। বিকেল চারটা থেকে শুরু করে প্রায় ঘণ্টাখানেক বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করেন ভারতীয় কূটনীতিকরা। হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকে বিএনপির নেতৃত্ব দেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠক শেষে বিএনপি মহাসচিব জানান, সীমান্ত হত্যা বন্ধ, পানি সমস্যার সমাধান এবং রাষ্ট্রীয় নিরাপত্তা সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়েছে।
আমাদের যে সমস্যাগুলো রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের, আমরা সেই বিষয়গুলো তুলে ধরেছি। আমরা আমাদের পানি সমস্যার কথা বলেছি এবং সেগুলো দ্রুত সমাধান হওয়া দরকার সেই কথাগুলো বলেছি। আমাদের সীমান্তে হত্যা বন্ধ করার প্রয়োজন, সে কথাগুলো আমরা তাকে বলেছি। সেই সঙ্গে আমাদের যে আপনার সিকিউরিটি যে বিষয়টা আছে বোথ the countries, সেটা নিয়ে আমরা কথা বলেছি।
জানান, বাংলাদেশের সাথে সম্পর্ক দৃঢ় করতে চায় নয়াদিল্লি।
তাদের যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্ক আরো দৃঢ় করতে চান। বিশেষ করে এই পরিবর্তনের পরে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে তারা ইতিমধ্যেই যোগাযোগ করেছেন, কথা বলছেন। আমাদের সঙ্গে বিএনপি এজ এ পলিটিক্যাল পার্টি, আমাদের সঙ্গেও তারা তাদের দেশের রাজনৈতিক দলগুলোর যে সম্পর্ক সেটাকে দৃঢ় করতে চান। এই সম্পর্কের মধ্যে আরও কি করে সুস্থতা, আরও পজিটিভিটি কি করে নিয়ে আসা যায় সেই বিষয়টার উপরে তারা কাজ করতে আগ্রহী।
প্রেস ব্রিফিংয়ের পর সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি বিএনপি মহাসচিব।
No questions, please, no questions.
Shariful Islam Khan, Jamuna news, Dhaka.